আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন। বহু কথা বলতে গেলে ভয় করে, কিছু কিছু কথা এমন আছে বলতে গেলে নিজের কাছে নিজে ভয় করে। বাস্তবতা জটিল এবং কঠিন, যদি বুঝে আসে, মেনে নেওয়া যায়, যদি কেউ মেনে নিতে পারে সহজ পন্থায়, সরলভাবে, তাহলে একটা সমান্তরাল অবস্থান। আর যদি মেনে নেওয়া না যায়, জ্ঞান বুদ্ধিতে ধরে না, হয়তো পারিপার্শ্বিকতার যে কোনো কারণে, তাহলে সেটা সমান্তরাল থাকে না, অসম ভাব থাকে। তো আমি একজন নগণ্য অতি ক্ষুদ্র মানুষ, আমার উপস্থাপনা অতটা জুৎসই না, এবং আমি শ্রোতাদেরকে যে বুঝাবো, তার হৃদয় আকর্ষণ করবে, সেই ততটা পারদর্শিতা বা পারগতা আমার নাই। তথাপিও নিজের দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এই যে অস্তিত্বের যে দায়িত্ব কর্তব্য, আমি মানুষ, আমি একজন মানুষ হিসেবে সৃষ্টি পৃথিবীতে, মহান স্রষ্টা কর্তৃক যে দায়িত্ব কর্তব্যবোধ জাগ্রত করে দিয়েছেন, তা থেকে কিছু কিছু কথা বলার চেষ্টা করি মাঝে মাঝে। বিষয়টা এরকম, আমরা জাগতিক অজাগতিক যত আলোচনা শুনে থাকি না, বেশিরভাগ তো আমরা সাধারণ মানুষ, আমাদের জ্ঞান বুদ্ধির দূর ততটা নাই, এটা একটা। আর প্রকৃতিগতভাবে যেটা প্রকৃত সৃষ্টিগত মহান স্রষ্টা সৃষ্টি রহস্য, আমরা এই পৃথিবীর মধ্যে মরুভূমি দেখি না, মরুভূমি নাম শুনি না, মরুভূমি হয়তো দেখেছি, দেখি না, কিন্তু বালুর চর দেখেছি, বালুর চর, উত্তপ্ত বালুর চরে যদি পানি বা জল ফেলা হয় তাহলে তাড়াতাড়ি শুষে না, এটা ওটা জমে না, ঠিক না? আবার যদি কাদামাটি হয়, সেখানে যদি সামান্য জলও ফেলা হয়, সেই জলটা উপর ভাগে জমা থাকে, ধরে রাখে, শোষণ করতে পারে না সহজে। এই বিষয়গুলোর ব্যাপারে আমরা শিক্ষণীয় আছে। আমি পৃথিবীতে যত ঘটনা প্রবাহ আছে, হ্যাঁ, যে যে কোনো ঘটনা আছে, এই ঘটনাকে একটা রহস্য জ্ঞান থাকে। তো মানুষের মধ্যে আমরা যে মানুষ শ্রোতা হিসেবে যারা আছি, যারা বক্তা আছেন, সকলের ক্ষেত্রেই একটা সমভাব থাকে। তবে জেনে রাখবেন, মানুষের ক্ষেত্রে এমন কিছু কিছু হৃদয় আছে মরুভূমির মতো, ওই বালুর চরের মতো। এখানে আপনি যতই কার্যকরী কথা বলেন না কেন, যতই লাভের বা লাভবান কথা বলেন না কেন, যতই সতর্কমূলক কথা বলেন না কেন, আচ্ছা না, সুসংবাদমূলক কথা বলেন না কেন, তো ওই অনেক হৃদয় ওই বালুর চরের মতো শোষণ করে নেয়, ধারণ করতে পারে না। এই শুনেছে, পরক্ষণে ভুলে গেছে। এই মরুভূমির মতো বা বালুর চরের মতো হৃদয় কিছু কিছু মানুষের আছে। আবার কিছু কিছু মানুষের হৃদয় আছে কাদার মতো, সেটা সুসংবাদ আর সতর্কবাণী হোক যাই হোক, সে ধরে রাখে। তো যাই হোক, সেই ব্যাপারে অনেক লম্বা হয়ে যাবে আলোচনা, আমি সংক্ষেপ করা আলোচনা করার চেষ্টা করি সবসময়, যেন আমি ভালোভাবে ওই যে পূর্বেই বললাম ভালোভাবে উপস্থাপন করতে, ভালোভাবে বলতে পারি না, শ্রোতার বিরক্তি যাতে না আসে যায়। এমনিতে আমার কণ্ঠটা তেমন একটা ভালো না, আকর্ষণ লাগবে মানুষ দুটো কথা শুনবে, যদি কেউ শুনে আলহামদুলিল্লাহ। তো যে কথা আলোচনার প্রেক্ষাপটে আনা যায় সেটা হচ্ছে এই বর্তমান জামানায় শুধু নয়, এটা অতীত থেকে চলে আসছে, ভবিষ্যতও চলবে, বর্তমান তো অবস্থান আমরা দেখতেই পাচ্ছি। আমি যে কথাটা আলোচনা করতে যাচ্ছিলাম সেই বিষয়টা হচ্ছে এই যে কিতাব, কিতাব বলতে আমরা একটা গ্রন্থ বই বুঝি তো, যেমন আমরা দিনী ব্যবস্থাপনায় কোরআন মাজিদ বা বিভিন্ন হাদিস গ্রন্থ আছে না, এই হাদিস গ্রন্থ বা অন্যান্য সাহায্যকারী গ্রন্থ যেগুলো আছে, বিভিন্ন আল্লাহ আল্লাহ হ্যাঁ বুজুর্গ দিন যারা তাদের মনের ভাব ব্যক্ত করার জন্য রেখে গেছেন আমাদেরকে বোঝানোর জন্য, সাধারণ মানুষ আমরা তারা বুঝতে পারি, হৃদয়তের পথে চলতে পারি, এই লক্ষ্যে যারা এইসব বই বা কিতাবাদি আছে, এটা একটা বিষয়। তবে সমস্ত কিতাবের সর্বাগ্রে যে বিষয়টা মূল্য দিতে হয় সেটা হচ্ছে কোরআন মাজিদ। কোরআন মাজিদ যেহেতু মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের কথা বা আল্লাহর কালাম, কালামুল্লাহ, এ ব্যাপারে সাক্ষ্য আছে, খায়রুল কালামে কালামুল্লাহ, সর্বোত্তম কথা হচ্ছে আল্লাহর কথা। তো আল্লাহর কথা হচ্ছে কোরআন মাজিদ, এটি স্পষ্ট প্রকাশ আমরা দেখতে পাই। সুতরাং কোরআন মাজিদ সর্বাগ্রে মূল্য দিতে হবে, এটি সত্য। তবে একটা কথা জেনে রাখুন, এই গ্রন্থাকারে লিপিবদ্ধ আকারে যে একটা কোরআন মাজিদ আমাদের কাছে আছে, এটা লাউহে মাহফুজ বা নিবন্ধিত ফলকের একটা অংশ। এটা হচ্ছে আপনার সংক্ষিপ্ত একটা রূপ।
এটার ব্যাখ্যা, বিশ্লেষণ, বুঝ যে যেভাবে গ্রহণ করতে পারে, যার পারগতা আছে, জ্ঞান বুদ্ধির দৌড়, তা দিয়ে গ্রহণ করবে। এটা অধ্যয়ন করে, এটা মূল্যবান জিনিস, আমি পূর্বেই বললাম। কিন্তু আপনি যদি এই কিতাবকে বুঝতে চান, কেউ যদি এই কোরআনকে বা এই কোরআনের মাজিদকে বুঝতে চায়, তাহলে তার এই জাগতিক কিতাব, এই যে দিব্যমান যে কিতাব, যা আমরা দেখি, যা শুনি, যা বলি, যেখানে যেখানে দেখা যায়, শোনা যায়, বলা যায়, করা যায়, কর্মক্ষেত্র, কর্মপরিষদ যেটা বলি আমরা, এই যে পার্থিব জগৎ, এই একটা মহান কিতাব। কথাটা জটিল করব না, আমি সহজ করে বলার চেষ্টা করব। আপনি যদি এই যে পার্থিব জগৎটা, দিব্যমান জগৎটা যদি আপনি না বুঝেন, এটা একটা কিতাব, তাহলে আপনি লিখিত বা লিপিবদ্ধ কিতাবটা সহজে বুঝে আসবে না। আরেকটু যদি বুঝতে চান আধ্যাত্মিকতার সহিত, সেটা হচ্ছে আপনি নিজে একটা কিতাব। এক একটা মানব দেহ এক একটা কিতাব। এই কিতাব যারা পড়তে পারবে, এই কিতাব যারা বুঝতে পারবে, তারা এই লিখিত পাঠ্য গ্রন্থ যেটা কোরআনের মাজিদ, এটা সে বুঝে আসবে, বুঝতে পারবে। শুধু বুঝতে পারবে না, সে আত্মোপলব্ধি করতে পারবে, তার প্রতিটা কথা, প্রতিটা শব্দ, প্রতিটা ভাব আত্মোপলব্ধি করতে পারবে। সুতরাং যারা মহাজ্ঞানী, তারা এই যে দিব্যমান আমাদের পারিপার্শ্বিকতার যে কিতাব, এই কিতাব সম্পর্কে অবগত, আর নিজের দেহ কিতাব, এই দেহ কিতাব সম্পর্কে অবগত। এই জন্যই এই আমাদের আসমানি বাণী, এই কিতাবটা তারা সহজে আত্মোপলব্ধি করেছেন, করে এটা মান্যতার ক্ষেত্রে অনেক এগিয়ে আছেন। বুঝের ক্ষেত্রে তারতম্য তো থাকবেই, জ্ঞান বুদ্ধি সবার সমান না, তো থাকবেই, এটা স্বাভাবিক। কিন্তু সত্যিকার অর্থে আপনি কথা নির্দ্বিধায়, নিশ্চিন্তায় মেনে নেবেন বলছি না, আপনি বিবেচনা করুন, চিন্তা ভাবনা করুন। আমি যে কথাগুলো বলছি, এইগুলো সব কথা অনেকেই বলে থাকে, অনেকভাবে বলে, আমার মতো বলতে পারে, আমি আমার মতো করে বলছি, অনেকে অন্যজনের মতো করে কথা বলে। হয়তো সঠিক উপস্থাপনা যেদিন উপস্থাপিত হয়, যখন উপস্থাপিত হয়, যার কাছে উপস্থাপিত হয়, তখন সেটা মনোমুগ্ধকর একটা প্রচার হয়, উপস্থাপনা হয়, মনোমুগ্ধকর, আকর্ষণীয় হয়। যথাযথ না হলে আকর্ষণীয় হয় না, তো এরকম। তো টুটাফাটা কথার মধ্যে আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনারা যদি এই লিখিত কিতাব কোরআন মাজিদ বুঝতে চান, তাহলে জাগতিক কিতাবটা পড়ুন বা এই সম্পর্কে অবগত হন, বুঝতে চেষ্টা করুন। আর দেহ কিতাব, এই প্রত্যেকটা দেহ আপনার একটা দেহ, আপনার একটা কিতাব, এই কিতাবটাকে আপনি বোঝার চেষ্টা করুন, তাহলে আপনি সেই কথাই ওই লিখিত ধর্ম গ্রন্থ যেটা বলি আমরা কোরআন মাজিদ, এটা বুঝে আসবে। এটা যে আমি শুধু দ্বীন ইসলামের ক্ষেত্রে কোরআন মাজিদের কথা বলছি এরকম না, প্রত্যেকটা ধর্মের বিধি বিধানের অধীন দ্বীনি ব্যবস্থাপনা যারা জীবনযাপন করেন, চলেন, একটু সূক্ষ্ম হলে এটা বলছে, এটা আপনি মুসলিম ধরুন, সনাতন ধরুন, খ্রিস্টান যারা ইসাই উম্মত, ধরুন ইহুদি বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে, প্রত্যেকের ধর্মগ্রন্থ যেটা আছে, আসমানি বাণী যেটা আছে, প্রত্যেকের আসমানি বাণী আছে। এই প্রত্যেকের আসমানি বাণীটা যদি কেউ মনোনিবেশ করে আর নিজের প্রতি আর এই জাগতিক অবস্থানের প্রতি অবস্থান করে, তার একটা অলৌকিক বোঝ পয়দা হবে, তার জীবনটা ওরকম অন্যরকম হবে। যাক, আমি সেদিকে যাচ্ছি না, অন্য আলোচনা করলে অনেক লম্বা হয়ে যায়। আমি দ্বীন ইসলামের যে অবস্থানটা আলোচনা শুরু করছি সেখান থেকে আলোচনা করি। এখন কিভাবে বুঝে আসবে? আমি যদি এই কোরআন মাজিদটা শুধু পড়তে থাকি, পড়তে থাকি, অনেকে দেখেন হাফেজ হয়, যেটা কোরআন সংরক্ষণকারী, মুখস্থকারী হয়, শুধু পড়ে পড়ে পড়তে পারে, মুখস্থ রেখেছে, বলতে পারে, এর তর্জমা বা অর্থ বঙ্গানুবাদ মাতৃভাষায় বা নিজের যে কোনো ভাষার, যে কোনো দেশের মানুষ হাফেজ হয়েছে, কিন্তু নিজের মাতৃভাষা কি বলা হচ্ছে এটা বুঝে না, তাহলে সে কিন্তু মজা পাবে না। এই হাফেজরা কিন্তু কোরআন মাজিদের মজাটা পাবে না, এর বাস্তবতা সত্য দেখেন, সেটা আমার আলোচনা করার টপিক নয়। তো আমি যে কথাটা বলছি, কোরআন মাজিদ বুঝতে হলে এর অনুধাবন শক্তি সবার সমান থাকবে না, কিন্তু চেষ্টা করবে, যারা করবে তারা করবে। তো আমি যে কথা বলছি সে কথা ফিরে আসি। এই যে এই জাগতিক কিতাব পড়লে আপনি এই লিখিত কিতাব আত্মস্থ হবে, কেমনে হবে দেখুন। কোরআন মাজিদ শুধু পড়লেই হয় না, পড়লেই মনোসংযোগ হয় না, পড়লেই বুঝে আসে না, পড়া যায়। অনেকেই পড়ে বড়, হ্যাঁ বললাম হাফিজ হয়েছে, অনেকেই বিভিন্ন টাইটেলওয়ালা, উপাধিওয়ালা আলেম ওলামা হয়েছেন, বিশাল বড় বড় আলেম হয়েছেন, মাওলানা, মুফতি, বিভিন্ন শায়েখ যারা আছেন, আমি ওটা জানি না, এই ব্যাপারে আমার অভিজ্ঞতা নাই, বিভিন্ন উপাধিতে ভূষিত হয়েছেন যারা, যারা খানকা দরবার খুলে মানুষ খেদমত করে যাচ্ছেন বিভিন্ন পন্থায়। বিষয়গুলো বিতর্কিত থাকলেও এই ভাবটা সবার মধ্যেই আছে। যারা দরবার খুলেছে বা খানকা খুলেছে, হ্যাঁ, যারা গদিনিশি হয়ে দিন প্রচার করছেন, একটা পন্থা ব্যবস্থাপনা করছেন, বিতর্কিত থাকতে পারে। আবার যারা জাগতিক আলেম উলামা হয়েছেন, মুফতি মাওলানা হয়েছেন, শায়েখ হয়েছেন, তারাও একটা গদিনিশি, একটা স্থান থেকে দিনই জীবন ব্যবস্থাপনা, মান্যতা এবং মানানোর ক্ষেত্রে, প্রচার প্রসারের ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন। এগুলো প্ল্যাটফর্ম বা স্তর অনেক আছে, বিভিন্ন ধরনের হতে পারে। তো আপনারা এগুলো বুঝে অনুসরে দেখবেন। আমি যে কথাটা বুঝতে চাচ্ছিলাম, এই দিন ইসলামের মধ্যে কোরআন মাজিদ আত্মস্থ করার জন্য, অনুধাবন করার জন্য এই জাগতিক অবস্থানে আমার অবগত হওয়া।
আমি খুব সংক্ষিপ্ত এবং একে সরল, যারা জানেন এই বিষয়গুলো আলোচনা করছি। আমি নাম নির্দিষ্ট করে বলছি না, তর্ক বিতর্ক হওয়ার দরকার না। আমি সরল জ্ঞানে সরল কিছু কথা বলছি। আলহামদুলিল্লাহ, যারা বোঝার চেষ্টা করবেন, মানবেন, তারা আলহামদুলিল্লাহ। যদি না বোঝার চেষ্টা করেন, না মানেন, তারা এটা আপনারা খতিয়ে দেখবেন, তালাশি করে দেখবেন, নাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সঠিক তথ্য সঠিক সূত্র দিয়ে দিব, সমস্যা তো নাই। কিন্তু এই ঘটনাটা এরকম, সংক্ষেপ করার লক্ষ্যে আমি বলছি। আল্লাহর এক বান্দা তার বিভিন্ন অনুসারীদেরকে নিয়ে বসে আছেন। এটা আমি উম্মতে মুহাম্মাদির কথা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি, আমাদের নবী, আমাদের রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে একজন ব্যক্তি তার অনুসারীদেরকে নিয়ে একটা নির্দিষ্ট স্থানে, খোলা স্থানে বসে আছেন। আগেকার যুগে এরকমই হতো, এত বড় বড় ঘর, হ্যাঁ, এত বড় বড় শান শৌকতুলা সাজসজ্জাপূর্ণ স্থান ছিল, খুবই সাদামাটা অবস্থান। পাহাড়ের কোলে বসেছে তো পাহাড়ের কোলে বসে আছে, পাহাড়ের পাদদেশে বসে আছে, পাহাড়ের পাদদেশে বসে আছে, গাছের তলে বসে আছে, গাছের তলে বসে আছে, কোনো মাঠের মধ্যে বসে আছে তো মাঠের মধ্যে বসে আছে। এরকম বুজুর্গ ছিল, এক বুজুর্গ বসে আছে আল্লাহর বান্দা, তার অনেক অনুসারী বসে আছেন। তো অনেকেই অনেক খেদমত নিয়োজিত, যারা ঘনিষ্ঠ অনুসারী তারা বসে আছেন কাছে। তো এই বুজুর্গ ব্যক্তি তার গায়ে একটা কাঁথার মতো, এই যে আমরা চাদর বলে কাঁথা বলি, এরকম একটা কাপড় জড়ানো, তার সামনে একটা লুটা রাখা, লুটা পানির জন্য ব্যবহার করা হতো, অজুর জন্য ব্যবহার করা হতো, বা জরুরত কাজে বিভিন্ন জরুরতে ব্যবহার করা হতো। এই লুটা ছিল, লুটার মধ্যে পানি, তার গায়ে একটা চাদর বা কাঁথা এরকম। তিনি ধ্যানে বসেছেন, নিশ্চুপ হয়ে বসে আছেন। আমরা যেটা ধ্যান বললে তো আবার অনেক বলে আবার ধ্যান কি, যারা বোঝেন এটা টিটকারি মারে, ঠিক না? তো নিশ্চুপ হয়ে বসে আছেন, তার অনুসারে কোনো কথা বলে না, বিয়াদবি করা যায় না। এই যে আমরা তো যে কথা বললে কথায় কথা বলে বলি না, তরকারি ভাত খাওয়ায়, কথা বলে অনেক প্রসঙ্গ এসে যায়, নিয়ন্ত্রণ করে রাখি যেন কথাটা লম্বা না হয়। আমরা তো এখন এই যে পীর বুজুর্গ, পীর মাশায়েখ, অলিয়া উলিয়া, খানকা দরবার মাজার নিয়ে তো আমাদের খুব উত্তপ্ত ভাব হৃদয়, বিভিন্ন নোংরামি বিভিন্নভাবে প্রকাশ করে থাকে বিভিন্ন ফতোয়ার মাধ্যমে। আসলে বোধগম্যতার অভাবে এগুলো হয়। এ ব্যাপারে পীর বুজুর্গি বা পীর মুরিদি, গুরু শিষ্যের ব্যাপারে আদবের বিশাল একটা মূল্য আছে। আপনারা দেখবেন এই জগতে যারা গেছেন আদব কাকে বলে দেখতে চেষ্টা করুন। ভক্ত অনুসারীদের মধ্যে আদব কাকে বলে, আপনি যদি কোনো ওলি আল্লাহর দরবারে না যান তাহলে এটা জানতে পারবেন না, বুঝতে পারবেন না।
আপনারা দেখলে অনেকেই মনে করবেন এটা অন্ধবিশ্বাস, না অন্ধবিশ্বাস, কিতাব কোরআনের সাথে মিলে না, এই কথা বলে অনেকেই, বলে থাকবেন, এখনো বলবেন, যান। কিন্তু আপনি খালি একনিষ্ঠতাটা দেখুন কিভাবে আদব করে, আদব দেখায় একজন ভক্ত তার, হ্যাঁ, মুর্শিদের প্রতি কিভাবে আদব দেখায় দেখেন। এটা যদি আদব যদি শিখতে চান, এই আদব ছিল আমাদের নবী রাসূল হযরত আহমদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার অনুসারীদের, তার সাহাবা আজমাইনদের আদব কি জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু ফালাইতো, থুতু, তার মুখের থুতু মুবারক ফালাইতো, তার অনুসারী নিয়ে হাত পেতে দিতে পারবে, মাটিতে পড়তে দিত না। অনেক সময়ের ঘটনা, এরকম ঘটনা বর্ণনা দেখবেন, সহি শুদ্ধ ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন থুতু ফালাইতো তখন অনেক ভক্ত, অনেক অনুসারী, অনেক সাহাবা আজমাইন হাত পেতে দিত, থুতু মাটিতে ফেলতে দিত না, হাতের মধ্যে ফেলতো। এই থুতুরিয়া সারা শরীরে অঙ্গে মাখতো, মাটির সাথে যেত না মিশে। সত্য ছিল রাসূলের অনুসারী। আপনি বুঝতে পারবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহি শুদ্ধ কথা বলছি। একদিন কোথাও আছেন, তাঁবুতে আছেন, তো রাত্রির বেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু থেকে বের হন নাই, একটা পাত্রের মধ্যে প্রস্রাব করেছেন। তো দিনের বেলা জরুরত, এক ভক্ত সাহাবীকে বললেন যে অমুক, তুমি এই পাত্রের পানিটা ফেলে দিয়ে আসো। বলে না এখানে প্রস্রাব, তুমি পাত্রটা পানিটা ফেলে দিয়ে আসো। প্রস্রাব একটা পানির মতো, এগুলো কি রহস্য আছে এটা আমরা জানি না, কিন্তু বর্ণনা পাই। তো ওই সাহাবা পাত্রটা নিলেন, তারপর বাহিরে গেলেন, ঢক ঢক করে গিলে খেয়ে ফেললেন। আশ্চর্য না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে আসলেন, পাত্রটা রাসূলের কাছে দিলেন। রাসূল জিগাইলেন, তুমি কোথায় ফেলেছো এই পানিটা যে দিলাম, এই পাত্রটা পরিষ্কার করে দিলে কোথায় ফেলাইছো? ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন ফেলে দিতে, বেয়াদবি ক্ষমা করবেন, আমি পাত্রটা যখন এখান থেকে নিয়ে যাচ্ছি তারপর বাইরে যাই, এর মধ্যে এত সুঘ্রাণ ছড়াচ্ছে, সুগন্ধি ছড়াচ্ছে, আপনার ফেলে দেওয়ার নির্দেশটা আমি আর পালন করতে পারলাম না, আমি সমস্তটা খেয়ে ফেলেছি, পান করে ফেলেছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবাকে লক্ষ্য করে বলেছিলেন, তুমি কি জানো সেটা কি ছিল? বলছেন, না, আমি জানি না। যে সেটা রাত্রের জরুরত, কোনো এক সময়ের এটা আমার একটা প্রস্রাব ছিল, তুমি খেয়ে ফেলেছ। বলছি, ইয়া রাসূলুল্লাহ, অনেক সুগন্ধি বললাম, অনেক সুঘ্রাণ, আমি এটা লোভ সামলাইতে পারলাম না যে ফেলে দিবা, তো সুন্দর একটা জিনিস খেয়ে ফেলছি, আমি তো জানি না, কিন্তু খাইলাম, আমি তো সুগন্ধি সাথে সাথে বারো টেস্ট পাইলাম, স্বাদ লাগলো, যে পান করলাম, যে পান করার সময় আমি বুঝি না এটা অন্য কিছু, সুগন্ধিযুক্ত পানি ছাড়া, সুমিষ্ট পানি ছাড়া। আল্লাহ রাসূল বলেছেন, তোমার জন্য আজ থেকে জাহান্নাম হারাম। কি বুঝলেন? তো যাক, সেদিকে যদি আলোচনা করি কয়েকদিন চলে যাবে, কয়েক ঘন্টা তো দূরের কথা, কয়েকদিন লাগবে, সেদিকে আমি যাচ্ছি না। আমি উম্মত মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উম্মত, তার একটা ঘটনা যে বর্ণনা করছি সেটা বলি। ওই বুজুর্গ ব্যক্তি, স্মরণ আছে তো না? ওই বুজুর্গ ব্যক্তি বসে আছেন, গায়ে চাদর, সামনে গোটে লুটা পানি, নিশ্চুপ হয়ে বসে আছে, যেটা বলি আমরা ধ্যান, ধ্যানে বসে আছেন। তার অনুসারীরা সামনে বসে আছেন, তাকিয়ে আছেন, হ্যাঁ, শায়েকের দিকে, মুর্শিদের দিকে তাকিয়ে আছেন। কিছুক্ষণ পর এই বুজুর্গ ব্যক্তি শায়েক তার গায়ের ওই যে কাঁথাটা, চাদরটা ধরে ছুঁড়ে মিলে ফেলে দিলেন, ফিকে ফেলে ফেলে দিলেন, ফিকে ফেলে দিলেন। কথা বলার সাহস কেউ নাই, অনুসারে কথা বলবে না, ছুঁড়ে দিচ্ছে, অবাক কাণ্ড। তার পাশের ঘটিটা, পানি ভর্তি ঘটিটা ধরে ছুঁড়ে ফিকে মারলেন, ভেঙে গেল, মাটির ঘটি তো ছিল, ভেঙে গেছে, অনেক দূর গিয়ে পড়েছে। এইভাবে কিছু অঞ্চল অনুসারীরা তাকিয়ে আছেন, দেখছেন। কিছুক্ষণ পর যখন এই আল্লাহর ওলি, এই বুজুর্গ ব্যক্তি, আল্লাহর বান্দা যখন স্বাভাবিক অবস্থায় আসে, শায়েখ তার অনুসারীদের মধ্য থেকে বলছিল যে, হে মহান মুর্শিদ, আপনি এরকম করলেন কেন? আপনার গায়ের চাদরটা ফেলে দিলেন বা কাঁথাটা মিল্লা দিয়া ফালাইয়া দিলেন, আপনার ঘটিটা পর্যন্ত ভেঙে ফেললেন, এরকম করলেন কেন? সে বুজুর্গ ব্যক্তি বলেছিল, বাবারা, আমি এমন একটা অবস্থানে পৌঁছেছিলাম যে অবস্থা আমার মাওলার সাথে মিশতে আমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে আমার এই কাঁথা আর আমার এই ঘটি, আমার নাই, কিছুই নাই।
সহজে বোঝানো যায়। বলছে আমার তো নাই নাই কিছুই নাই, কিন্তু আমার এই কাঁথা, আমার এই গটি আমার মহান প্রভুর সাথে একাত্মতা হতে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, বাধা প্রদান সৃষ্টি করেছে, না জন্য মুখ দূরে ফেলে দিলাম, এগুলো আমার দরকার নাই, নাই নাই আমার কিছুই নাই, মাওলা তুমি ছাড়া আমার কিছুই নাই। সহজ ভাষায় বোঝানো যাবে, এটা তো মাওলার সাথে কথা হলো। আরেকটা কথা বলে আমি শেষ করছি, সংক্ষেপে শেষ করে দিচ্ছি। আল্লাহু আকবার। এমন এক আরেক বুজুর্গ ব্যক্তি, প্রচন্ড শীতকাল ছিল, প্রচন্ড শীতকাল, রাতের বেলা কুয়াশাচ্ছন্ন রাত, প্রচন্ড শীতকাল, হ্যাঁ ওই শীত, প্রচন্ড শীত পড়েছে শীতকাল, তার অনুসারীদেরকে নিয়ে বসে আছেন। তো বসে আছেন, কিছু তারা কিছু জিকির আজকার করছেন, যিনি মুর্শিদ বা বুজুর্গ ব্যক্তি জিকির আজকার করছেন, হ্যাঁ বিভিন্ন কালাম তেলাওয়াত করছেন, জিকির করছেন, মহান প্রভুর স্মরণে যা করা যায়, জজবা যে বলি, যে হাল, তার অনুসারীরা বসে আছেন। তো এই আল্লাহর বান্দা অনেকক্ষণ পর সবাই যে যার কাজে বিভিন্ন জিকির আজকার করছেন, তো মহান মনোসংযোগের কারণে বিভিন্ন ধ্যান করা লাগে। তো এই মহান বুজুর্গ ব্যক্তিটি তার গায়ে একটা কাঁথা ছিল, মোটা কাঁথা, শীতের দিন তো মোটা কাঁথা ছিল। কিছুক্ষণ পর অবস্থান থাকতে থাকতে এই গায়ের কাঁথাটা সরিয়ে দিয়েছেন, নিচে ফেলে দিয়েছেন। আর যখন কিছুক্ষণ যায়, এই প্রচণ্ড শীতের মধ্যে কাঁপুনি উঠে গেছে বুজুর্গ ব্যক্তির, কাঁপুনি উঠছে, কিন্তু অনুসারী তারা দেখছে, কিছু বলছে না, কাঁপতেছে এভাবে। অনেকক্ষণ কাঁপার পর কিছু কিছু ভক্ত আছে তো মহাব্বত লাগে, মহান মুর্শিদের এই অবস্থা এরকম করলেন, কাঁপতেছে শীতের মধ্যে, প্রচণ্ড শীত, কাঁথাটা ফেলে তুলে দিব, উঠাইয়া দিব কিনা। তো একজন যায় পিছন দিক থেকে চুপি চুপি যায়, ওই কাঁথাটা ধইরা আবার ওই মহান মুর্শিদের গায়ে পড়াই দিছে, বুজুর্গ ব্যক্তির গায়ে পড়াই দিছে, উঠাই দিছে। যখন উঠাই দিছে তার ধ্যান ভেঙে গেছে, ঝাটকা দেয়া ফেলে দিয়েছেন, বলে চোখ সামনে। আরেকজন ব্যক্তি বললেন যে হে শায়েখ বা হে মহান মুর্শিদ, এই প্রচণ্ড শীত, কাঁথাটা ফেলে দিয়েছেন, আমার এক ভাইয়ের কাঁথাটা আপনার গায়ে জড়াই দিতে গেছে, আপনার প্রচণ্ড শীত, কাঁপতেছে শরীর, এই জন্য কষ্ট করতেছেন, এটা তো আমাদের সহ্য হয় না। মহান মুর্শিদ তার ভক্তের যে কাছে যে কেমন, এটা বোঝানো যাবে না কেউ যদি ভক্ত না হয়। তো সেটা আমাদের হৃদয়ে লাগছে কষ্টটা, আপনি শীতে কষ্ট করছেন, কাঁথা রেখে ফেলে দিই, এটা তো আমাদের সহ্য হচ্ছে না, এমন কেন? সেদিন সেই মহান ব্যক্তি কি জবাব দিয়েছিলেন জানেন? আল্লাহু আকবার। তিনি বলেছিলেন, দেখুন এই প্রচণ্ড শীত তো, এই প্রচণ্ড শীতের মধ্যে হঠাৎ আবার একটা অনুভূতি আসলো, মোটা কাঁথা আমার গায়ে, আমার শীত কম লাগছে, তোমরাও অনেক ভারী ভারী কাপড় পরে আছো, প্রচণ্ড শীত। হঠাৎ আমার মনে আসলো এই পৃথিবীর মধ্যে আমার জানা অজানা অসংখ্য মানুষ আছে যাদের গায়ে কোনো কাপড় নাই, শীতের পোশাক নাই, তারা কেমন কষ্ট করে শীতের মধ্যে, কষ্টটা কেমন লাগে, শীতের কষ্টটা কেমন লাগে। আমি এই অনুভূতিটা আনার জন্য নিজের মধ্যে আমি কাঁথাটা ফেলে দিয়েছি। আমি দেখলাম প্রচণ্ড শীত গায়ে লাগলে কেমন লাগে, সহা যায়, কত কষ্ট হয়। আমি তো আর এই সমস্ত মানুষকে এই গরম কাপড় দিতে পারবো না বা শীতের পোশাক দিতে পারবো না। আমি নিজে তাদের যে অনুভূতিটা, আমার হৃদয় দেওয়ার অনুভূতি তা আনতে চেষ্টা করলাম, শীতের কষ্টটা কেমন আপনি চিন্তা করতে পারবেন। আর এই ঘটনাটা বলছি আপনার হাস্যকর মনে করবেন, এই জামানায় এসে আসলে হাস্যকর না। এমন এক জামানা ছিল যে জামানায় মানুষের কাপড় ছিল না, মানুষের কাপড়ের খুব অভাব ছিল, মানুষের ভালো ঘর ছিল না, থাকার একটা স্থান ছিল না, খাট পালং তো দূরের কথা, থাকার একটা চৌকি পর্যন্ত মানুষের ছিল না। বিভিন্ন চাঙ্গারি বলি, চাং এগুলো বানাইতো, মাটি দিয়ে বানাইতো, বাঁশ খোঁটা দিয়ে বানাইতো, তার উপর খড় বিছাইতো, মানুষ ছেঁড়া কাঁথা, পুল্লা কাঁথা যেটা বলি, এরকম কাঁথা দিয়া মানুষ থাকতো, জীবনযাপন করতো কষ্ট করে। এরকম একটা যুগ ছিল। এমনও যুগ ছিল যদি কারো একটা চাদর থাকতো, চাদর, এক চাদর দিয়ে অসংখ্য মানুষের বিবাহ অনুষ্ঠান হয়েছে, ওই একটা চাদর দিয়া জামাই করছে, চাদর নাই, কাপড় নাই, একটা টুপি দিয়ে অনেকের বিবাহ হয়েছে, এরকম পরিবেশ ছিল। এটা যারা অবগত আছেন তারা অনেক ভালোভাবে জানতে পারবেন, জেনে নেবেন ইনশাল্লাহ। এরকম একটা পরিবেশ ছিল, তো সেই পরিবেশের কামলের কথা। তো যারা হৃদয়বান ব্যক্তি, এই যে আপনি কিতাব যে পড়লাম, এই কিতাব সত্য আল কোরআন পড়তে হবে, পড়তে হবে, আপনি বুঝবেন না তো। বাস্তবতার সাথে যান, মিলান। এটা আপনি বাস্তবতা, আচার অনুষ্ঠানে যে কি বলি, মুআমালাত, মুআশারা, চলাবেলা, উঠা বসা আছে না, লেনদেন, এটা তো কোরআন মাজিদ আসমানি বাণী মাফিক আপনি শিক্ষা দিচ্ছে, করবেন, কিন্তু করতে যান আপনি একটা অভিজ্ঞতা আসবে। আপনি বিভিন্ন জেহাদ বলেন, এই যে কেতাল বলেন, যুদ্ধ বলেন, এটা লিখিত আছে, আপনি বুঝবেন না করতে গেলে, মাঠে না গেলে। আপনি যখন জিহাদের মাঠে যাবেন, আপনি যখন কেতালের মাঠে যাবেন, নিজেকে নিয়োগ করবেন, তখন এটা আপনার উপলব্ধিতে আছে, বুঝে আসবে কেমন বাস্তবতাটা, হাকিকতটা কি এরকম। তো যাই হোক, আমি কথা টুটাপাটা কথা বললাম। তো সর্বশেষ কথা বলার বোঝানোর উদ্দেশ্য ছিল একটাই, যে আমরা যদি এই লিখিত কিতাব বুঝতে চাই, আমার এই জাগতিক কিতাব, এই দরা ধাম, হ্যাঁ, এই ধরাধাম যে জাগতিক জগৎ, এইসব, এই কিতাব, এটা একটা কিতাব, এই কিতাব সম্পর্কে আমাদের অবগত হইতে হবে। আরেকটা অবগত হইতে হবে, আমি নিজের দেহ, আমি নিজের যে দেহটা আছে আমার, আপনার দেহটা আছে, এটা একটা নিজে কিতাব, এই কিতাবটা সম্পর্কে আপনাকে অবগত হইতে হবে। তাহলে মনোনিবেশ ঘটবে কিতাবের প্রতি শুধু নয়, যিনি কিতাব দান করেছেন, যিনি কিতাব সৃষ্টি করেছেন, যিনি কিতাব প্রেরণ করেছেন, নাজিল করেছেন, তৈরি করেছেন, মহাস্রষ্টা যিনি মালিক, এই মালিকের প্রতি আপনার একটা হৃদয়ের দ্বার খুলে যাবে, একটা আশা করা যায়। তো যা হোক, টোটাপাটা কথা বললাম, ভুল ভ্রান্তি ক্ষমা চাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এখন বাকি ক্ষমা চাই, যেন আল্লাহ রাব্বুল আমাকে ক্ষমা করেন ভুল ভ্রান্তিগুলো, যেত জীবনের সব কাটিয়ে উঠতে পারি, শুদ্ধতার পথে আসতে পারি। আমরা যেন সবাই এই ব্যাপারে শুদ্ধ পবিত্র হওয়ার জন্য, অন্তরকে শুদ্ধ পবিত্র রাখার জন্য, হ্যাঁ, চেষ্টা তদবির থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের তৌফিক দেন, সবাই বলি, ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।